ফেসবুকে কিন্তু সবাই content monetization পেয়ে যাচ্ছে, গণহারে কিন্তু প্রত্যেক দর্শক কিন্তু content monetization পেয়ে যাচ্ছে। আপনিও কিন্তু content monetization পেয়ে যাবেন ফেসবুকের মধ্যে। তবে ফেসবুকের মধ্যে আপনারা যেটা ভাবছেন যে আমাদের 50,000, 10,000, 20,000, 1 লাখ এবং কি 5 লাখ এরকমই কিন্তু ফলোয়ারের ভিত্তিতে কিন্তু content monetization কিন্তু ফেসবুক দিচ্ছে না। যাদের যত ফলোয়ার হোক, সে 1000 হোক এবং কি 2000ই হোক, যাদের যেমন ফলোয়ার আছে ফলোয়ার ভিত্তিতে কিন্তু content monetization কিন্তু কাউকে দিচ্ছে না। যদি 1000 ফলোয়ার থাকে, 2000 ফলোয়ার থাকে, তাদের কিন্তু content monetization দিয়ে দিচ্ছে। তবে কাদেরকে content monetization দেওয়া হচ্ছে এবং কি কাদের কাদের content monetization দেওয়া হচ্ছে না, বিষয়টা সম্পূর্ণ আজকের এই ভিডিওতে জানবো। তো ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। প্রিয় দর্শক, সবার প্রথম আমরা জানবো যে আমরা content monetization পেতে গেলে আমাদেরকে কি কি করতে হবে। 1000, 2000, 5000, 6000 ফলোয়ার্স থেকেও তারা কিন্তু content monetization পেয়ে যাচ্ছে। তাহলে কিভাবে পেয়ে যাচ্ছে? ফেসবুকে কিন্তু সব রকম ভাবে কিন্তু টাকা ইনকাম করা যাচ্ছে। প্রিয় দর্শক, আমাদের কিন্তু যে স্টার সেটআপটা আছে তার থেকেও কিন্তু টাকা পাওয়া যাচ্ছে, 20 সেন্ট করতে পারছে। এবং কি সাবস্ক্রাইবার বাটনটা যেটা আছে সেটা হচ্ছে 98 থেকে শুরু করে দর্শক কিন্তু প্রত্যেকটা ফিচার, যেগুলো ফিচার দেওয়া আছে সেই ফিচার থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারছে। ইউটিউবে একটা রুলস দেওয়া আছে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, তাদের কমপ্লিট করলে কিন্তু চ্যানেলটি মনিটাইজেশন করে দেওয়া হবে। কিন্তু ফেসবুকে কি রুলস আছে এবং কি ক্যাটাগরি আছে সেটা কিন্তু প্রত্যেক দর্শক কিন্তু কেউ জানে না, যে কোন উদ্দেশ্য এবং কি কোন রুলসটা মেনে চললে ফেসবুক থেকে content monetization পেয়ে যাব এবং content monetization পেয়ে গেলে হাজার হাজার টাকা আমরা ঘরেতে বসে ইনকাম করব। সবার প্রথমে জানতে হবে যে দেখুন, ফেসবুক কিন্তু একটাই কথা বলছে। ফেসবুক বলছে যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চায় তাদের কিন্তু নিজের কন্টেন্টের ভিডিও আপলোড করতে হবে এবং যদি কোনো জায়গা থেকে সোশ্যাল মিডিয়া থেকে যদি ভিডিও এবং কোনো যে মিউজিক ডাউনলোড করে থাকেন তাহলে কিন্তু জাস্ট এডিট করে ইফেক্ট করে আপনার নিজের ভয়েসে কনভার্ট করে আপনাকে আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনাকে content monetization দেওয়া হয়ে যাবে। তাহলে কিন্তু 50,000 ফলোয়ার্স হয়ে গেছে, 5000-এর উপরে কিন্তু ফলোয়ার্স হয়ে গেছে। আপনি ভাবছেন যে আপনি content monetization পাচ্ছেন না কেন? প্রিয় দর্শক, আমি আপনাদেরকে 100% কথা দিচ্ছি, আপনারা টুইকলি মানে দুটো সপ্তাহ আপনি 14 দিনের মধ্যে আপনি নিজের কন্টেন্টের ভিডিও আপলোড করুন, দেখুন আপনি content monetization পেয়ে যাবে। আপনি নয়, প্রত্যেক দর্শক কিন্তু পেয়ে যাবে, সবাই পেয়ে যাবে। আমি পেয়ে গেছি, যে কারণে আমি আপনাদেরকে দেখালাম যে content monetization আপনারা কিন্তু পেয়ে যাবেন নিজের কন্টেন্টের ভিডিও আপলোড করে খুবই সহজে এবং খুবই তাড়াতাড়ি। ফেসবুক থেকে কিন্তু সব রকমভাবে কিন্তু টাকা ইনকাম করা যাচ্ছে। যদি আপনি ফটো পোস্ট করেন তাতেও কিন্তু পাচ্ছেন টাকা, কিছু লিখে পোস্ট করলে তাতেও টাকা, এবং রিলস আপলোড করলে তাতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টাকা, ব্লগ ভিডিও এবং লাইভ তাতেও কিন্তু আপলোড করলে আপনার সমস্ত রকমের কিন্তু টাকা ইনকাম করতে পারছেন। ফেসবুক এমন একটি অ্যাপ্লিকেশন যেখান থেকে আপনি কিন্তু সব ফিচার থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারছেন খুবই মোটা ধরনের, আর খুবই সহজে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন যদি আপনারা content monetization পেয়ে যান। তবে content monetization পেতে গেলে আমি যেমনভাবে আপনাদের কাছে বললাম যে আপনাদের নিজের কন্টেন্ট ভিডিও আপলোড করুন, পারফেক্টলি 2 উইকলি আপনাকে ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনারা content monetization পেয়ে যাবেন। content monetization পেতে গেলে কন্টেন্ট আপলোড করতে হবে। ওকে, তাহলে সবার প্রথমে এবার আমি আপনাদেরকে বলবো যে content monetization পেতে গেলে আপনাদেরকে ইনভিটেশন কিভাবে পাঠাতে হয়। কন্টেন্ট মনিটাইজেশনের উপরে নিচের সাইডে দেখবেন ইনভাইট বলে লেখা আছে, ওই ইনভাইটটা কিভাবে ইউজ করতে হয়, ইউজ করার পরে আপনার এঙ্গেজমেন্ট আর content monetization খুবই শীঘ্রই আনা যায়, আমি আপনাদের নেক্সট ভিডিওতে বলবো।